ভারতের শরণাপন্ন চীন, কি শুনে অবাক হলেন? জিওপলিটিক্সের অন্দরে কিন্তু এমনটাই কানাঘুষো শোনা যাচ্ছে। কেননা যে বাংলাদেশের সরকার বদলের পেছনে চীনের হাত আছে বলে মনে করা হয়েছিল, সেই ড্রাগনের দেশ কিনা হাত মেলাচ্ছে ভারতের সঙ্গে। কিন্তু শক্তির দিক থেকে তুল্যমূল্য বিচারে চীনের যা প্রতিপত্তি, তাতে বাংলাদেশের সঙ্গে লড়াইয়ে তারা যাবে না। তাহলে কেন ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে চাইছে চীন? এর পেছনে কি রয়েছে অন্য কোনো সমীকরণ? এমনিতেই মার্কিন প্রেসিডেন্ট পদে সদ্য বিজয়ী ট্রাম্পের শপথ গ্রহণে ডাক পাননি চীনের প্রেসিডেন্ট। অগত্যা কোণঠাসা হয়েই কি তবে বোধোদয় হলো চীনের? নাকি এই বন্ধুত্বের সম্পর্কের পেছনে অন্য কোনো প্যাচ কষছেন শি জিনপিং? জানবো আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি প্রার্থনা, আপনারা দেখছেন bibidho news. প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বাংলাদেশের সঙ্গে যেই সব দেশগুলির বাণিজ্যিক সম্পর্ক ছিল, তার মধ্যে কিন্তু সবার প্রথমে আসে চীন। যদি অর্থমূল্যের দিক থেকে বিচার করা যায়, তবে ভারতের থেকে প্রায় তিন গুণ বেশি ব্যবসা বাংলাদেশ করত চীনের সঙ্গে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে চীনের সঙ্গে বাংলাদেশের আমদানিমূলক ব্যবসাই কিন্তু ছিল বেশি। বাংলাদেশ থেকে রপ্তানি চীনে খুবই অল্প পরিমাণে হতো। এর ফলে এই বিষয়ে চীনের অর্থনৈতিক লাভ ছিল বেশ অনেকটাই বেশি। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকলেও বাংলাদেশের ইন্টারনাল স্ট্রাকচার গড়ে তুলতে চীনের বিনিয়োগ ছিল প্রায় সিংহভাগ। কিন্তু জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের পর অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের মসনদে বসেন মোহাম্মদ ইউনূস, এবং এরপর থেকেই চীন যেন নিজেকে বেশ কিছুটা গুটিয়ে নিয়েছে বাংলাদেশের থেকে। তাছাড়া নয়া বাংলাদেশের প্রধানদের বিভিন্ন বক্তব্য কিন্তু আমরা বুঝতে পারছি যে পুরোটাই ভারত কেন্দ্রিক। তাদের কথাবার্তায়, তাদের বিভিন্ন ভাষণে চীনের নাম কিন্তু আমরা খুব কম পাচ্ছি। চীন বলে যে তাদের এক প্রতিবেশী দেশ রয়েছে এবং তাদের সাথে যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল এককালে, হ্যাঁ আমরা ছিলই বলতে পারি, তা যেন হঠাৎ করেই নেই হয়ে গেছে। কিন্তু কেন হচ্ছে এমনটা? বাংলাদেশ কি সব প্রতিবেশী দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক শেষ করে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে গড়ে তুলতে চাইছে নিজেকে? যদি তাই চায়, তাহলে কি পরিকল্পনা ইউনূস সরকারের বাংলাদেশ নিয়ে? নতুন ক্ষমতার হাতে বাংলাদেশ আসার পর থেকে প্রায়শই শোনা যাচ্ছিল যে এই সরকার বদলের পেছনে নাকি আমেরিকা পাকিস্তানের সাথে চীনেরও একটা ভূমিকা রয়েছে। যদিও আমেরিকা বরাবরই তা অস্বীকার করে এসছে। তারা জানিয়েছে যে বাংলাদেশের এই সত্তা বদলে তাদের নিজেদের কোনো, অর্থাৎ আমেরিকার নিজের কোনো লাভ বা হাত নেই। এই পুরোটাই হয়েছে বাংলাদেশের নিজস্ব অভ্যন্তরীণ গোলযোগের জন্য।
প্রথমে ভাবা হয়েছিল যে ইউনূস সরকারের প্রধান মাথা হয়তো আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপি, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, কিন্তু পরে দেখা গেল তা নয়। জামাত হিজবুল সহ নানা ইসলামী মৌলবাদী সন্ত্রাসী দলই আসলে ইউনূস সরকারের পরিচালক। সন্ত্রাসবাদী দলে যদিও চীনের আপত্তি নেই, কিন্তু কোথাও একটা ভয় কিন্তু চীনও পাচ্ছে, কারণ পাকিস্তানে প্রতিনিয়ত চীনারা কিন্তু আক্রান্ত হচ্ছে এই সন্ত্রাসবাদী দলগুলির দ্বারা। কিন্তু পাকিস্তানের সম্পূর্ণ সরকার সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী নয়, যেটা হচ্ছে বাংলাদেশে। আমরা যদি ধরেই নিই যে জামাত হিজবুল সহ এইসব সন্ত্রাসবাদী মৌলবাদী দলগুলি মোহাম্মদ ইউনূসকে চালন করছে, তাহলে কিন্তু বাংলাদেশের সরকার পুরোটাই সন্ত্রাসবাদী, এইটাই কিন্তু শোনা যাচ্ছে। যদিও আপনারা খেয়াল করবেন যে বিএনপি দলটি কিন্তু মাঝখানে বেশ কিছুটা চুপচাপ হয়ে গেছিল। খালেদা জিয়ার গ্রেফতার থেকে শুরু করে বেশ অনেক দিনই কিন্তু বিএনপির কোনো রকম সাড়া শব্দ পাওয়া যায়নি। কিন্তু হঠাৎ করেই এই ইউনূস সরকারের আসার পর থেকে যেন বিএনপি মাথা চাড়া দিয়ে উঠেছে। এর মধ্যেই বাংলাদেশের চীনের রাষ্ট্রদূতের সঙ্গে একটি বৈঠক হয়ে গেছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির। অর্থাৎ বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো একটি নয়া বাংলাদেশ তৈরি করতে গিয়ে কিন্তু পুরোটাই জগা খিচুড়ি হয়ে গেছে। অন্যদিকে স্বভাবতই চীনও বুঝতে পারছে যে ইউনূস সরকার আমেরিকার ওবামা বা বাইডেনদের হাতের পুতুল। কিভাবে তা বোঝা গেল? প্রশ্ন উঠছে, প্রশ্ন ওঠা উচিত। আমরা যদি দেখি যে হাসিনা সরকারের পতনের পরেই আমেরিকা বাংলাদেশের জন্য প্রায় দুশো মিলিয়ন ডলারের একটি হাই ভোল্টেজ প্যাকেজ রেডি করে। মনে রাখতে হবে তা কিন্তু ঋণ নয়, অনুদান। অর্থাৎ আমেরিকা নিজের থেকে বাংলাদেশকে এই টাকাটা অনুদান দিতে চাইছে, যা তাদের কখনোই শোধ দিতে হবে না। কিছুদিন পর সেপ্টেম্বরে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় আমেরিকার থেকে অসাধারণভাবে স্বাগত জানানো হলো ইউনূস সাহেবকে। কেন এত তোয়াজ? হঠাৎ করে কেন মোহাম্মদ ইউনূসের মতো বাংলাদেশের একজন নতুন সরকারকে আমেরিকা এত খাতির করছে? কিন্তু এখানেই হাটে হাড়িটি ভাঙলেন ইউনূস সাহেব। তিনি বললেন যে এই পুরো ব্যাপারটাই প্রি প্ল্যান্ড, প্রায় তিন বছর ধরে এই পুরো ব্যাপারটার পরিকল্পনা করা হচ্ছে। তিন বছরের হিসাব যদি আমরা করি তাহলে কিন্তু তা বোঝা যায় যে জো বাইডেন আমেরিকায় ক্ষমতাসীন হওয়ার পর থেকেই এই প্ল্যানটি চলছে। যেহেতু তাদের এক একজন প্রশাসনিক ফিগার বা পলিটিক্যাল হাই ভোল্টেজ ফিগার, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীদের ক্ষমতাকাল বা কার্যকাল চার বছর, তাই যদি তিন বছরের হিসাব দেখা যায় তাহলে কিন্তু জো বাইডেন ক্ষমতা লাভ করার পর থেকেই বোঝা যায় যে এই প্ল্যানটি চলছে। এদিকে চীন পড়েছে ধর্ম সংকটে, মহা ধর্ম সংকট।
আমেরিকা তাদের সঙ্গে হাত মেলাতে চাইছে না। পাকিস্তানের সাথে বচসা চলছে একটা বন্দর নিয়ে। পাকিস্তানের একটি বন্দর যা সম্পূর্ণভাবে চীনের টাকাতেই গড়ে তোলা হয়েছিল, কিন্তু পাকিস্তান সরকার এখন তাদেরকে চাপ দিচ্ছে যে এই বন্দরটি তারা চীনকে তখনই ব্যবহার করতে দেবে যখন তাদের পারমাণবিক শক্তির একটি অ্যাক্সেস তারা পাকিস্তানকে দেয়। আমরা সবাই জানি যে পারমাণবিক বোমা একটা স্পেশাল জায়গায়, একটা দেশের একটা স্পেশাল জায়গায় সংরক্ষিত থাকে। হঠাৎ করে আজ যদি ধরা যায় যে ভারত ও চীনের যুদ্ধ হচ্ছে, ভারত যদি তাদের পারমাণবিক বোমা কেন্দ্র যদি আক্রমণ করে তাহলে কিন্তু তাদের পারমাণবিক শক্তি ধ্বংস হয়ে যাবে। তাই প্রায় সব দেশেরই একটি গোপন এলাকা রয়েছে যেখানে সমুদ্রের বা মহাসাগরের নিচে সাবমেরিনে করে পারমাণবিক বোমা সংরক্ষিত করে রাখা হয়। পাকিস্তান এখন সেই চীনের পারমাণবিক বোমা কেন্দ্রেরই কিন্তু একটা অ্যাক্সেস চাইছে। তারা বলছে যে তাদের এই অ্যাক্সেসটা দিলে তবেই তারা চীনকে ওই বন্দরটি ব্যবহার করতে দেবে। ওদিকে বাংলাদেশও হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই এখন ভারতের দ্বারস্থ হচ্ছে চীন, কারণ আমেরিকার নতুন সরকার ট্রাম্পের সাথে বহুদিনের সুসম্পর্ক ভারতের, এত তাড়াতাড়ি সেই সম্পর্ক নষ্ট হওয়ার নয়। তাই যদি সমস্ত দেশকে নিজের বাণিজ্যিক সম্পর্কের মধ্যে রাখতে হয় তাহলে কিন্তু চীনকে ভারতের সাহায্য নিতেই হবে। কারণ ভারত যদি আমেরিকার সাথে হাত মিলিয়ে কিছু একটা করে তাহলে পাকিস্তান বা বাংলাদেশ কেউই কিন্তু চীনের হাতছাড়া হচ্ছে না। এই জন্যই সব দিক সামলে চীন চাইছে ভারতের সঙ্গে সন্ধি করতে। ভারতের উত্তর পূর্বের চীন ভারত সীমানার বরাবর যে উত্তেজনা সৃষ্টি হচ্ছিল তাও কিন্তু তারা ধীরে ধীরে মিটিয়ে নিচ্ছে। অন্যদিকে গত বুধবার অর্থাৎ আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সাথে বেজিংয়ে বৈঠক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। বৈঠকের পর এদিন দুই দেশের তরফ থেকে প্রকাশ করা হলো দুটি ভিন্ন বিবৃতি। চীনের বিবৃতিতে বলা হচ্ছে যে ছটি ক্ষেত্রে তারা সহমত পোষণ করেছে। দু হাজার পাঁচ সালের ভারত চীন চুক্তি নিয়েও কথা হয়েছে, কিন্তু ভারতের বিবৃতিতে এর মধ্যে কোনোটিরই দেখা মেলেনি। জানা গেছে যে এদিন ভারত চীন সীমান্তে শান্তি ও শান্তির ব্যবস্থাপনা ও দ্বিপাক্ষিক পুনরুদ্ধার সহ বিশেষ আলোচনা হয়েছে। পূর্ব লাদাখে সামরিক অচলাবস্থা নিয়েও কথা হয়েছে বৈঠকে। এখন দেখার বিষয় কোন পথে এগোয় চীন। নিজের শক্তির ওপর ভরসা করে কি আরাকান আর্মির মতোই বাংলাদেশের ওপর কোনো দখল নেবে, নাকি ভারতের সাথে সন্ধি করে আমেরিকার সাথে হাত মিলিয়ে সমস্ত দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে? আবার লাদাখ বর্ডারে কোনো রকম উত্তেজনা সৃষ্টি হবে না তো? সময় বলবে, আর বলবেন আপনারা। কমেন্টে জানান কি ভাবছেন এই বিষয়ে।